Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। শুভ সকাল। তো দেখো, প্রথমেই ঘুম থেকে উঠে আগে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। তোমাদের সবার জন্য, সবাই যেন ভালো থাকো, আর সবাই ভালো থাকলে আমিও ভালো থাকতে পারবো। আর তারপরে আমার যে মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছিলাম তার দিকে একটু গেলাম। তো গাছ কিন্তু লাগালেই হয় না, গাছের একটু যত্ন নিতে হয়। তো সেভাবে হয়তো সময়ও হয়ে ওঠে না। আর এমন জায়গাটা লাগিয়েছি একটা শখ বলে তাই। তো যাই হোক, এখানে একটু গাছের ওষুধ দিয়ে দিচ্ছি, আর তারপরে একটু জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছিলাম যে গাছ তো গাছ তো রো মানে রোদের তাপ আর জল, এই দুটো জিনিসেই গাছ বড় হয়। তো জল তো আছেই, পুরো বোতলটাই জল। তো দেখলাম কিছুটা জল শুকিয়ে মানে কমে এসছে, তাই একটু জল ঢেলে দিলাম। আর তারপরে একটু পাতাগুলো যাতে সতেজ থাকে তার জন্য একটু মানে সুন্দর করে একটু জলটা ছিটিয়ে পাতাগুলোর মধ্যে দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে পাতাগুলো। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা। আর তারপরে দেখো চলে এসেছি। আর শীতের দিন, শীতের দিন মানেই কিন্তু একটু ঘুম থেকে উঠে তো প্রত্যেকের এক গ্লাস জল খাওয়া প্রয়োজনই। আর তাতে যদি একটু গরম জল, উষ্ণ একটু উষ্ণ গরম জল খাওয়া যায় তাতে একটু বেশি ভালো হয়। আর এই জলটা গরম করতে করতে কিন্তু আমি দেখতেই পেলে গ্যাসের যে তাকগুলো সেগুলো পরিষ্কার করে নিলাম। রাতে কিন্তু অনেক ইঁদুর পোকামাকড় ওখান থেকে হেঁটে যায়, তার জন্য আমি সেটা করি। তো গরম জলটা আমি একটু খেয়ে নিই। আর তারপরে চলে এসেছি সমস্ত বাসনগুলো বের করে নিতে, কাজে হাত দিয়ে দিয়েছি। আর আমাদের তো সকালে দৈনন্দিন জীবনে সকালে সবার আগে গৃহবধূদের কাজই কিন্তু বাসি কাজ, বাসি বাসন, বাসি ঘর মুছে নেওয়া, দুয়ারে জল দেওয়া, এগুলোই কিন্তু আমাদের সবার আগের কাজ। তো একটা একটা করে করা শুরু করে দিচ্ছি। আর তারপরে আমাদের বাড়ির অতিথি, আমাদের বাড়ির অতিথি জানো তো, এই কুকুরগুলো তো এখানে ছোটো ছোটোগুলো, আর আমার ছেলে তো ভীষণ ভালোবাসে ওদেরকে নিয়ে সারাক্ষণ। আর ওর আবার বাচ্চা হয়েছে ছোট্ট ছোট্ট একদম, তো ও ওখানেই আছে। মানে সন্তান কি জিনিস, মা আর সন্তানের একটা সম্পর্ক, যে বাবা দায়িত্ব কর্তব্য অনেক কিছু পালন করে, কিন্তু মায়ের অস্তিত্ব অনেকটাই বেশি। মা কিন্তু কখনোই সন্তানকে আলাদা করে না। তো কুকুরটা মানে নিজের খিদে পাচ্ছে কিনা আমি জানি না, তবুও কিন্তু ও ওখান থেকে উঠছে না। আর এই কুকুরটা দেখো, মানে যেই আমি ঘুম থেকে উঠে দাঁড়িয়েছি আর ও তখন মানে মুখের দিকে তাকিয়ে আছে। তো ওকে একটু বিস্কুট দিয়ে দিলাম, জানি এটুকুতে কোনো কিছুই হবে না। তো যাই হোক, তারপরে তো আরও ওদের তো দেওয়া হয়ই, মোটামুটি যেটুকু সাধ্য হয় ততটুকুর মধ্যে আমাদের দেওয়া হয়। ওদের বিস্কুট দিয়ে দিয়েছি। আর তারপরে চলে এসেছি ঘরটা মুছে নিতে।
আর এটা কিন্তু ছোটোবেলা থেকে সবাই কম বেশি আমরা জানি যে বাড়ির যে দুয়ারের সামনে জল দেওয়াটা, এটা একটা খুব রীতি বলো, যে গ্রামের বাড়িতে এগুলো তো বেশিই হতো, সেগুলো হতো, সেগুলো আর কি যে লিপে নেওয়া হতো গোবর মাটি দিয়ে। তা আমাদের তো আর সেটা নেই, তার জন্য আমি আমাদের যে বাড়ির গেটের সামনেটা সেখানটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম। আর তারপরে দেখো বাসি কাজ সমস্তটা সেরে চলে এসেছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই যারা আমার বন্ধু বা সবসময় আমার ভিডিও যারা দেখো, যে সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরেই সবার আগে আমার কাজ হচ্ছে ভাত বসানো। যেহেতু তোমাদের দাদা খেয়ে যায়, তাই আমার সকালে রান্নাটা সবার আগে করতে হয়। তো আগেই ভাতের জল চাপিয়ে দিয়েছি, আর তারপরে যে বাসনগুলো মেজে নিয়ে আসলাম সেই বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ভাত তো বসিয়ে দিয়েছি, তারপরে চাও হয়ে গেছে। তো তোমাদের দাদাকেও চাটা দিয়ে দিলাম। আর এখানে ডালের জল বসিয়ে দিয়েছি, ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর কোনো রকমে ভাতটা নামিয়ে রেখে ডাল কড়াইতে সেদ্ধ হচ্ছিলো, সেই অবস্থায় বাজারে চলে গেছিলাম বাজার করতে। তো আজকে মোটামুটি অনেকটাই বাজার নিয়ে এসেছি, গাজর, উচ্ছে, কুমড়ো, পালং শাক, মূলো, বাঁধাকপি। তো মূলো পালং শাকে দিলে বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু পাঁচমিশালি তরকারি হোক আর পালং শাক হোক, তাতে কিন্তু একটু পাঁচফোড়ন কালো জিরে যখন দিই তাতে একটু আদা দিয়ে দিই, তাতে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায় আর তার গন্ধটাও একটু অন্যরকম হয়। আর তোমরা কিন্তু দেখতেই পেলে আমার একার হাতেই কিন্তু আমি সমস্তটা সামলানোর চেষ্টা করি, সংসারের কাজ বলো, বাজার বলো, সমস্তটা একাই হাতে সামলাই, কারো সাহায্য ছাড়াই আমার সংসারের এই কাজগুলো আমি একা একা করি। আর তো কালকে একটু চিকেন রান্না করা হয়েছিল, সেটা একটু ছিল, সেটা গরম করে নিচ্ছি। তোমাদের দাদা একটু খাবে আর বাবু একটু খাবে।
আর ভাত তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আমাকে তো প্রত্যেক দিন সকালবেলা রুটিও করতে হয়, আমার ছেলে কিংবা মা এরা তো রুটি ভীষণ প্রিয়। আর এখানে দেখো গাজর আর আলু, বিট এখন মোটামুটি বাজারে অ্যাভেলেবেল না, গাজরটা অ্যাভেলেবেল। তো গাজর নিয়ে এসেছিলাম, তো গাজর দিয়ে আর আলু দিয়ে একটু ভেজে নিলাম। আর ডাল তো রান্না করেছি ধনে পাতা দিয়ে, আর শীতকালে ধনে পাতার ডাল বেশ ভালোই লাগে। আর পালং শাকের তরকারিটা অসাধারণ হয়েছিল, একটু বড়ি দিয়ে দিয়েছিলাম, যার জন্য খেতে আরও একটু বেশি স্বাদ হয়েছে। আর তারপরে দেখো আমি কাজে চলে গেছিলাম, তারপরে চলে এসেছি দুপুরবেলা স্নান সেরে চলে এসেছি। আর এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। তো বাবু বলছিল ডাল খাবো মা, পাঁপড় একটু ভেজে নিই, ভেজে নাও, তো তার কারণে একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি। তো তোমরা কিন্তু দেখতেই পেলে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার একার হাতে সমস্ত কাজ আমি কিভাবে সামলাই, বাজার বলো, সংসারের রান্না বলো, সবটাই আমি একার হাতে সামলাই। আর এদিকে দেখো মায়ের খাবারটা গুছিয়ে নিয়েছি, মায়ের খাবারটা দিয়ে এসে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।